গ্রুপটি গ্রুপ আমাদের বাড়ি বিভিন্ন বিভিন্নজনের বিভিন্ন জায়গায় আমার বাড়ি হওয়ায় ডিস্ট্রিক্ট আমি দেখেন বিগত চার বছর প্রায় হয়ে গেছে আমাদের রাইটিং পরীক্ষা এবং ইন্টারভিউ হয়েছে তো ইন্টারভিউ হয়ে যাওয়ার পরও এখনও আমাদের আমাদের রেজাল্ট আউট হচ্ছে এই জন্য আমরা সবাই এক একসাথে জমাতে হয়েছি যাই একটু জানতে চাই যে কবে নাগাদ দেওয়া হবে আমরা যে গ্রুপ ডি যারা দিয়েছি কমপ্লিট করেছি তারা সবাই আমরা ডিপ্রেশনে আছি খুব ডিপ্রেশনে আছি এই জন্য জমায়েত হয়েছি আমরা আন্দোলন করতে চাই না আমরা জাস্ট একটু জানতে চাই সরকারের কাছে বা আমরা অফিসের মেন হেড ক্লার্ককে আমরা তো জানি না কেউই জানি না নাম কি ওনার কিছু জানি না শুধু আমরা রিকোয়েস্ট করতে চাই নমস্কার এর আগে তো গ্রুপ সির হয়ে গেল গ্রুপ সি হয়েছে তার জন্য তো আমরা এসেছি তাদের হয়েছে ওই এক বছর হয়ে যাচ্ছে প্রায় এই জন্যই তো এসেছি কতজন আছেন আপনারা হ্যাঁ আপনারা কতজন আছেন আমরা কতজন আছেন আমরা তো এখানে আছি 50 জনের উপরে হবে আর আমরা পরীক্ষা দিয়েছি মিনিমাম 12000 হবে এই ইন্টারভিউ দিয়েছি এখানে এসে কোনো কথা হয়েছে আপনাদের সাথে কারণ কথা হয়েছে না কথা হয়নি কিন্তু দেখেন আমি তো ভেবেছিলাম অনেকেই আসবে আমার তো ক্ষুধা আমার তো এইজও হয়ে গেছে আর প্রায় 8:30 অন্য কাছে হয়ে যাবে আমি এখন মনে নেই এসটা এই জন্য আমি এসেছি শেষ বয়সে আমার কিছু একটা হয় না আমার সবাই তো চায় না যে আমি নিজেই রুজি করি আমি নিজেই এই করি ভবিষ্যতে একটা আমার পরিবার আমার ঘরে বোন আছে আমার হাজব্যান্ড আছে আমার ছোটো একটা বাচ্চা আছে তাদের নিয়ে আমি সংসার আমার তারা আমি যদি কিছু না করতে হতে হবে তারা নিয়ে আমি পথে বসতে হবে না ভবিষ্যতে এখন তো আমি কাজ করতে পারছি এই জন্য তো হয়েছে গিয়ে সেটা গ্রুপ সির যে ট্রান্সপারেন্সি দেখছি আমরা এই জে আরবিটি মানে কর্তৃপক্ষের আমরা খুবই আনন্দ আপ্লিত এবং সরকার যে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা নিয়োগ করছে এর থেকে আমরা বেকারটা খুবই আনন্দিত কিন্তু গ্রুপ সিটটা প্রসেসটা কমপ্লিট হওয়ার পরেও আমরা জে যদি কমপ্লিট হয়ে যায় না তা আমরা আর একটু বেশি আনন্দ হইতাম আর কি তো আমরা বেশি কিছু না চাষটা আমরা এখানে যে ম্যাডাম আছে বা ইন্টার্জের যে স্যার আছে তারা কিন্তু চাষটা আমরা জানতে চাইছি যে আমরা রেজাল্টটা যদি তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে আমরা ভালো হইতো আর কি জাস্ট এইটুকুই আর কিছু নয়